আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আমি জাস্ট ফিলিস্তিন ইস্যু নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাচ্ছিলাম। তো যারা এই ভিডিওটি দেখছেন, জানি না কে কোখান থেকে দেখছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। জাস্ট দু চারটি কথা বলব। তো সর্বপ্রথম আমি বলতে চাই যে বিশ্বের মধ্যে, গোটা পৃথিবীর মধ্যে আমরা যতগুলো মুসলিম আছি, যত ইসলামিক কান্ট্রি আছে, সব মিলে টোটাল আমাদের মুসলমানদের জনসংখ্যা হচ্ছে 150 কোটি, 150 কোটি আমরা মুসলিম। কথাগুলো বুঝবেন। আর যারা ইহুদি, আপনারা নিশ্চয়ই ইন্টারনেটের মাধ্যমে, আপনারা সোশ্যাল মিডিয়াতে ভিডিওটি দেখেছেন, আমাদের মুসলিম ভাইদের যেভাবে অত্যাচার করা হচ্ছে, ছোট ছোট বাচ্চাদেরকে বোম দিয়ে উড়িয়ে দেওয়া হচ্ছে, এটাতে আমাদের গায়ে লাগে না। কেন? কেননা ওরা আমাদের বাচ্চা নয়, ওইগুলো আমাদের ভাই নয়, ওইগুলো আমাদের মা নয়, ওইগুলো আমাদের বোন নয়, এই জন্যই তো এগুলো আমাদের গায়ে লাগবে না। তো ওইখানে মুসলিমদেরকে যেভাবে অত্যাচার করা হচ্ছে, ওইখানে কে অত্যাচার করছে, বোম কে ছুড়ে মারছে, আপনারা সবাই জানেন ইসরায়েল বাহিনী, যারা আমরা কোরআনে যেটা আমরা জানি, যারা হচ্ছে ইহুদি। এই ইহুদিরা কি করছে, আমাদের মুসলিমদের ভাই বোনদেরকে, ফিলিস্তিন গাজাবাসীদেরকে একদম বোম দিয়ে উড়িয়ে দিচ্ছে। আল আকসা মসজিদকে তারা নিজের হাতের মুঠি করে নিতে চায়, যে মসজিদ আল আকসা কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। তো এই মসজিদটাকে আমাদেরকে হেফাজত করতে হবে। আমি যে কথা বলছিলাম, আমরা হলাম 150 কোটি আমরা মুসলিম, আমাদের মুসলমানদের জনসংখ্যা হচ্ছে টোটাল মিলে আর কি 150 কোটি আমরা মুসলমান। আর যারা এই বোম বাজি করছে, বোম ছুড়ে মারছে, ইহুদি যারা, এরা হচ্ছে মাত্র 80 লাখ, শুধুমাত্র এরা 80 লাখ মানুষ যারা ইহুদি। তো আমরা এতগুলো মানুষ মিলে আজ পর্যন্ত এত বড় একটা হামলা, এত বড় একটা মানে কি বলবো যে বোম মারছে, এই আমরা এগুলো তো আটকাতে কেন পারছি না? আমাদেরকে কোনো একটা রাস্তা বের করতে হবে। আমি এই ভিডিওটার মাধ্যমে আমি বলতে চাই, পৃথিবীর যত মুসলিম আছে আমাদেরকে একটা প্রোগ্রাম করা দরকার, ওইখানে সব মুসলমানদেরকে একত্রিত হওয়া দরকার, যেখান থেকে আমরা আমাদের ফিলিস্তিন ভাই বোনদেরকে হেফাজতে আনতে পারি। তো ওরা আমাদের সবচাইতে বড় শত্রু। আল্লাহ পাক কোরআনে এটা বলেছেন, কোরআনে এক জায়গায় আছে যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা আরবি বোঝেন এই অর্থগুলো বুঝবেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মানে বিশ্বাসীরা, আল্লাহ বলছেন হে বিশ্বাসী গণেরা তোমরা শোনো, লা তাত্তাখিজু, সম্পর্ক রাখিও না, তাদের সাথে বন্ধুত্ব রাখিও না, কোনো রকমের লেনদেন রাখিও না। কাদের সঙ্গে? ইহুদি, যারা বোম মারছে আমাদের মুসলমান ভাইদেরকে, এর কথা, এই ইহুদিদের কথা আল্লাহ পাক কোরআনে বলছেন। ইহুদ, ইহুদি ওয়া নাসারা, এবং নাসারা মানে হচ্ছে খ্রিস্টান যারা, এরা হচ্ছে একে অপরের বন্ধু। ওয়ামাই ওয়া আল্লাহুম মিনহুম ফাইন্নাহুম মিনহুম, তো এই ইহুদি এবং খ্রিস্টানদের সঙ্গে যারা বন্ধুত্ব রাখে তারা তাদের অন্তর্ভুক্ত।
তাদের সাথে সম্পর্ক রাখতে আল্লাহ পাক কোরআনে বারণ করছেন। তাহলে আমরা এই বারণটা আমরা শুনছি না, তাদের সঙ্গে লেনদেন চলছে আমাদের। কিসের লেনদেন দেখেন, যতগুলো ওরা প্রোডাক্ট তৈরি করেছে ওই ফিলিস্তিন থেকে ইহুদিরা, সবগুলো ওইগুলো আমরা খরিদ করে নিচ্ছি, এগুলো আমরা করছি। তো এগুলো বুঝতে হবে। এবং আমি বলতে চাই এই ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করবেন। আমি আমার জায়গা থেকে আমার যতটুকু শক্তি আছে, আমার জায়গা থেকে আমি অতটুকু শক্তি দিয়ে আমি জিহাদ করতে চাই ইনশাআল্লাহ তাআলা। আমি এগুলো ভিডিওর মাধ্যমে কিংবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বড় কথা বলতে চাচ্ছি না, আমি আমার ইমানের জজবা আমি বলতে চাচ্ছি। এবং প্রত্যেকটা মুসলমান ভাই বোনদেরকে, মুসলমান ভাইদেরকে আমি অনুরোধ করতে চাই, ইমানের জজবা নিয়ে উঠে দাঁড়ান, গর্জে উঠুন। আমাদের যে ইমানের শক্তি, এই শক্তি ওদেরকে দেখাতে হবে, ওই বেটাদেরকে আমাদেরকে দেখাতে হবে এই শক্তিটা। আর যদি এটা আমরা করতে না পারি, তাহলে আমাদের ওরা এখন তো ফিলিস্তিনে এইভাবে বোম ছুড়ে মারছে, আগামী দিন আপনার বাড়িতেও বোম মারতে পারে। এটা দিন বেশি দিন নয়। আমরা যতগুলো মুসলিম আছি, 150 কোটি মুসলিম, সব মুসলিম যদি চারো দিক থেকে পুরো ফিলিস্তিন থেকে, ফিলিস্তিনকে একদম ইসরায়েল বাহিনীকে পুরো দিক থেকে ঘেরাও করে ফেলি আমরা, তাহলে ওদের বাপও কেউ পালাতে পারবে না। অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন। আমি চাই না লাইক করুক, আমি চাই না সাবস্ক্রাইব করুক, আমি চাই না ফলো করুক, আমি চাই এই কথাগুলো মানুষ বুঝুক। এই কথার উপর একদম শক্তি নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে, নয়তো আমাদের মুসলিম ভাই বোনদেরকে যেভাবে অত্যাচার করা হচ্ছে এটাতে সহ্য করা আর যাচ্ছে না। হে আমার মুসলমান ভাইরা, হে আমার আব্বাজানেরা, হে আমার যুবক ভাইরা, তোমরা যারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই ভিডিওটি শেয়ার করো। এবং আমি বলতে চাই যে এই বিষয় নিয়ে কথা বলো, মানুষের সামনে এই কথাগুলো নিয়ে কথা বলো এবং কোনো কিছু একটা ব্যবস্থা করো যাতে করে আমাদের মুসলমান ভাইদেরকে আমরা ওদের পাশে আমরা দাঁড়াতে পারি। আমি একটা হাদিস আজকে পড়লাম, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলিম আর মুসলিম হচ্ছে ভাই ভাই। তাহলে ওটা তো আমার ভাই নয়, কিন্তু আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন এক মুসলিম আর এক মুসলিম হচ্ছে ভাই ভাই। তাহলে আমরা কই ভাই ভাই? তাহলে ওরা যদি আমাদের ভাই হয়ে থাকে, ওরা যদি আমাদের বোন হয়ে থাকে, ওরা যদি আমাদের মা হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে উঠে দাঁড়াতে হবে। এই আর কত নরম হয়ে থাকবেন, বেশি নরম হওয়ার ভালো নয়। তাহলে অবশ্যই শেষের দিকে আমি এটাই বলবো যে আমাদেরকে এভাবে এগিয়ে যেতে হবে, ওদেরকে দেখাতে হবে। আমাদের মসজিদ যেটা আল আকসা, এটা ওরা ভেঙে দিতে চায়, কিন্তু অবশ্যই মনে রাখবেন কোরআনে আল্লাহ পাক এটা তুলে ধরেছেন এই কোরআনের মসজিদে, যে এই মসজিদে আল আকসা আমাদেরকে হেফাজত করতে হবে। যে মসজিদুল আল আকসায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারান্দায় বসেছিলেন, যেখান থেকে মেরাজে গিয়েছিলেন আল্লাহ পাক রাব্বুল আলামিনের সাথে দেখা করার জন্য, এই মসজিদকে আমাদেরকে হেফাজত করতে হবে। যতগুলো বিশ্বের মুসলিম আছে আমাদের সবাইকে এক হয়ে চলতে হবে, নয়তো আমরা কিছুই করতে পারবো না। হানাফি, সাহাফি, আহলে হাদিস যত আছে সবাইকে আমি বলতে চাই যে এক হয়ে যান। ওইগুলো নামাজ নিয়ে কে কোথায় হাত বাঁধবে, নাভির ওপরে না নাভির নিচে, নামাজের সময় আমি নাচতে বলবে না জোরে বলবে, এগুলো আমরা পরে ডিসাইড করে নিব। আমাদের এখন মুসলমান ভাইদেরকে রক্ষা করতে হবে। এখান থেকে আমার যে কথাগুলো ছিল গুরুত্বপূর্ণ কথা, আমি এখান থেকে শেষ করছি।
এবং বেশি থেকে বেশি এই ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।